নমস্কার। আগস্ট দু হাজার চব্বিশ সিংহ রাশির জাতক জাতিকারা কেমন যাবে পুরো ভিডিওটা দেখো, দেখলে বুঝতে পারবেন যারা সিংহ রাশি জাতক জাতিকারা এই মাসটা কী কী শুভ ফল পাবেন আর কী কী আপনারা সতর্কতা অবলম্বন করতে হবে কোন কোন বিষয়ে। তাই পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন। আমি প্রথম আলোচনা করবো যে সিংহ রাশিতে যে গ্রহটা কোথাও কোথাও অবস্থান করছে এই মাস জুড়ে, সিংহ রাশির সাপেক্ষে গ্রহদের কোথাও কোথাও অবস্থান হচ্ছে। প্রথম হচ্ছে সিংহ রাশির অধিপতি কি স্বয়ং রবিদেব, স্বয়ং রবি সূর্য গ্রহ, ঠিক আছে। সেই সূর্য কোথায় আছে? কর্কট রাশি, আমরা রাশির সাপেক্ষে দ্বাদশে বসে আছে। আপনার রাশির অধিপতি কিন্তু দ্বাদশে বসে আছে। ষোলো তারিখে সেই আমরা কর্কট থেকে আপনার রাশিতে ঢুকবে, বারো থেকে দ্বাদশ থেকে আপনার লগ্নে, অর্থাৎ আপনার লগ্ন বলুন রাশি বলুন সেখানে ঢুকছে সিংহ রাশি যাদের হচ্ছে, ঠিক আছে। দ্বাদশ থেকে আপনার রাশিতে এন্ট্রান্স করছে। বুধ, বুধ হচ্ছে কি আপনার দ্বিতীয় পতি একাদশপতি ধন সম্পত্তি একাদশের সাকসেস দেখা হয়। সে দ্বিতীয় পতি একাদশপতি কোথায় আছে? আপনার রাশিতে অবস্থান করছে, অর্থাৎ সিংহ রাশিতে অবস্থান করছে। পাঁচ তারিখে সেই বুধ হচ্ছে কি রেট্রোগ্রেড, অর্থাৎ কি বক্রি হয়ে যাচ্ছে। পাঁচ তারিখে বুধ আপনার রাশিতে বক্রি হচ্ছে এবং বাইশ তারিখে সেই বক্রি বুধ তখন আপনার মানে কি আপনার রাশি থেকে একে থেকে সে আপনার বারোয় চলে যাবে, মানে দ্বিতীয় হবে না আগে বক্রি, তো বক্রি হওয়ার জন্য উল্টো পথে ঘুরছে, সেইখানে আমরা বুধ আমরা আপনার রাশি থেকে আপনার দ্বাদশে চলে যাবে, অর্থাৎ কি আপনার কর্কট রাশিতে প্রবেশ করবে বুধ। শুক্রকে, শুক্র হচ্ছে আপনার তৃতীয় পতি দশম পতি, তৃতীয় পতি দশম পতি, এই তৃতীয় পতি দশম পতি কি এখন আমরা রাশিতে অবস্থান করছে। এই তৃতীয় পতি দশমপতি হয়ে আমরা রাশিতে অবস্থান করছে এবং সিংহ রাশিতে অবস্থান করছে। পঁচিশ তারিখে সে আমরা রাশি ত্যাগ করে আমরা কন্যা রাশি অর্থাৎ আমরা দ্বিতীয়ভাবে এন্ট্রান্স করবে। মঙ্গল, মঙ্গলকে চতুর্থপতি নবমপতি, মঙ্গল চতুর্থভাবে অধিপতি নবমভাবে অধিপতি। মঙ্গল আপনার সব থেকে শুভ শুভকারক গ্রহ, আপনার আপনার রাশি সাপেক্ষে সবথেকে মঙ্গল শুভ গ্রহ, যেহেতু চতুর্থপতি নবমপতি হওয়ার জন্য। সে কোথাও অবস্থান করে বৃষ রাশিতে অবস্থান করছে, বৃষ রাশিতে অবস্থান করছে। ছাব্বিশ তারিখে ছাব্বিশ তারিখে বৃষ রাশিতে ত্যাগ করে আপনার মিথুন রাশিতে এন্ট্রান্স করবে, মানে আপনার দশম অবস্থান করে দশম থেকে ত্যাগ করে একাদশে অবস্থান করবে। এই হচ্ছে আপনার মঙ্গল। বৃহস্পতিকে, বৃহস্পতি হচ্ছে আপনার পঞ্চমপতি অষ্টমপতি, পঞ্চম থেকে শিক্ষা ধরা হচ্ছে আর অষ্টমপতি। সে কোথায় বসে আছে? আপনার দশম ভাবে বসে আছে, টেন্থ হাউসে বসে আছে, টেন্থ হাউসে বসে আছে এবং পুরো মাস জুড়ে আপনার দশম ঘরে অবস্থান হয়ে থাকবে, অবস্থিত হয়ে থাকবে আমরা বৃহস্পতি। শনি হচ্ছে কে? শনি হচ্ছে আমরা ষষ্ঠপতি সপ্তমপতি, আমরা রাশি সাপেক্ষে ষষ্ঠপতি সপ্তমপতি কে? শনি। শনি কোথায়? পুরো আমরা কুম্ভ রাশিতে অবস্থান করছে সপ্তম ভাবে এবং পুরো মাস জুড়ে সে সপ্তমে অবস্থান করবে, কিন্তু বক্রি হয়ে, শনি রেট্রোগ্রেড হয়ে আছে। কেতু কোথায় বসে আছে? আমরা রাশি সাপেক্ষে দ্বিতীয় অর্থাৎ কন্যা রাশিতে বসে আছে। আর রাহু কোথায় বসে আছে? রাহু হচ্ছে আপনার রাশি সাপেক্ষে অষ্টম অর্থাৎ মীন রাশিতে বসে আছে। আর চন্দ্র যেহেতু মাসের শুরুতে হচ্ছে মিথুন রাশি, এবার শেষ করবে আমরা সিংহ রাশিতে এসে। এই পুরো হচ্ছে গ্রহদের অবস্থান। এই যে গ্রহদের অবস্থান অনুযায়ী আপনি কি ফল পাবেন, তাই ভিডিওটা পুরো দেখো, দেখলে বুঝতে পারবেন। প্রথম বলি এই যে আমরা সিংহ রাশি, আর এর আগে বলি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন, তাহলে নতুন নতুন হোক অ্যাস্ট্রোলজি হোক, পামিস্ট্রি হোক, নিউমোলজি হোক, বাস্তু হোক, ইন্ডিয়ান মাইথোলজি হোক, বা স্পিরিচুয়াল হোক, বা সামুদ্রিক স্বাস্থ্য হোক, ঠিক আছে, বা এই যে মানলি যে হরোস্কোপটা বলুন, সেখানেও সব কিছু আলোচিত হবে। এই যে আপনার সিংহ রাশি যারা জাতক বা জাতিকা, আর এর আগে বলি ভিডিওটা পুরো দেখো, দেখলে সিংহ রাশি জাতক জাতিকারা কি ফল পাবেন পুরোটা পেয়ে যাবে। সিংহ রাশি যারা জাতক জাতিকা হয়, যেই হোক না, রাশিটা কি নির্দেশ করে? রাশিটা হচ্ছে কি পুরুষ রাশি, রাশিটা তো পুরুষ, রাশিটা স্থির রাশি, রাশিটা নির্দেশ করে অগ্নিতত্ত্ব, রাশিটা হচ্ছে পূর্ব দিকের অধিপতি বলা হয়, রাশিটা হচ্ছে বলা হচ্ছে ক্ষত্রিয় জাতি, রাশিটা হচ্ছে বিষমদ্বয়। এই রাশিটা এই যে কালপুরুষ আছে, কালপুরুষে উদর বলা হয়, এই কালপুরুষে উদর। আর প্রতীক কি বলুন তো? সিংহ, এর প্রতীক হচ্ছে সিংহ। আর তিনটে নক্ষত্র অবস্থান করে, মঘা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী। মঘা, পূর্ব ফাল্গুনী, উত্তর, এই তিনটে নক্ষত্র এই রাশিতে অবস্থিত হয়ে থাকে। আর এই রাশির অধিপতি হচ্ছে, প্রথম বলি, এই যে এই রাশির যে অধিপতিকে স্বয়ং হচ্ছে রবি দেবতা, সূর্য দেবতা, স্বয়ং সূর্য, যে আমাদের পৃথিবী যাবতীয় সূর্য ছাড়া কোনো কল্পনা করা যায় না। তাই এই সৃষ্টির কারক যেহেতু রবি, আবার রবি এই ঘরে মূল ত্রিকোণ হয়, তাহলে রবির যাবতীয় গুণ এই রাশির মধ্যে অবস্থান, যাবতীয় গুণ। এবার রবির যখন যাবতীয় গুণ, তাহলে কি হয়, রবির তো যে গুণ, এর মধ্যে আর গাম্ভীর্য ভাব থাকবে, উদারতা ভাব থাকবে, উদারতা, গাম্ভীর্য সব কিছু থাকবে। অর্থাৎ এই রাশি যারা জাতক জাতিকা হয় তাদের মধ্যে এই গুণগুলো থাকে। আর এদের যেমন রবি, রবি যারা জাতক হয়, এদের ইচ্ছা শক্তি প্রবল হয়, ইচ্ছা শক্তি প্রবল ও দৃঢ় হয়, এবং এদের হৃদয় হয় উদার এবং সাধুভাবপূর্ণ। এদের হৃদয় সবসময় উদার হয়, কোনো নেগেটিভিটি চিন্তা এরা বেশি করে না, উদার হয়ে থাকে এরা। এই রাশি যা যেই ব্যক্তি হোক, যেই যেই মানুষ হোক, জাতক জাতি হোক, এরা বহুমুখী প্রতিভার অধিকারী হয়, বহুমুখী প্রতিভার অধিকারী হয়। এই যা রাশি, যে সিংহ রাশি জাতক জাতিকারা, তাহলে যে এত কিছু গুণ থাকা সত্ত্বেও এই যে আগস্ট মাসটা তারা কি ফল পাবে, আগস্ট মাসটা স্পেসিফিক কি ফল পাচ্ছে এই গ্রহদের সাপেক্ষে যে অবস্থান করছে আপনার দশমে, ধরুন আপনার বৃহস্পতি মঙ্গল অবস্থান করছে, দ্বিতীয় আপনার কেতু অবস্থান করছে, ঠিক আছে, রাশিতে শুক্র অবস্থান করছে, দ্বাদশে আপনার আপনার রবি অবস্থান করছে, আপনার সপ্তমে শনি অবস্থান করছে, অষ্টমে রাহু অবস্থান করছে, ঠিক আছে। এই যে গ্রহদের অবস্থান, তাহলে আপনি কি ফল পেতে চলেছেন এই আগস্ট মাসটা? যারা সিংহ রাশি জাতক জাতিকারা মাঝারি ফলাফল পাবেন, মাঝারি মাঝারি ফলদায়ক হতে চলেছে। কোনো বড় ইচ্ছা পূরণ করতে এই সময় পারবেন, আর বড় ইচ্ছা পূরণ করার জন্য আপনি খুশিও হবেন, বড় ইচ্ছা পূরণ করবেন, তেমনি বড় ইচ্ছা পূরণ করার পর আপনি খুশিও হতে পারেন এই মাসটা। এবং এই মাসটা কি বলুন তো, আপনার যে সমস্ত কাজ পেন্ডিং ছিল পূর্বের যে সমস্ত কাজ, কারণ আমরা দশমে একাধিক গ্রহ, মানে সব থেকে ভালো যে শুভ গ্রহ আপনার মঙ্গল, আপনার রাজ্যকারী গ্রহ, সে মঙ্গল নবমপতি দশমে অবস্থান করছে, আবার বৃহস্পতি অবস্থান দশমে। তাহলে বৃহস্পতি মঙ্গল যখন আপনার কর্মভাবে অবস্থান করছে, তাহলে আপনার কর্মের সেক্টরটা ভালো স্ট্রং করবে। কর্ম ভালো মানে শুধু না, খুবই ভালো হবে কর্ম সেক্টরটা, মানে যথেষ্ট ভালো রেজাল্ট দেবে কর্ম সেক্টরে, কর্মজীবনে। আপনার পুরনো কর্ম আপনার যা পেন্ডিং আছে সেইগুলো আপনার চেষ্টা করবেন এই মাসটাকে, এই মাসে শেষ করার চেষ্টা করবেন, বা আপনি যা কর্ম করবেন আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার প্রতি খুশি হবেন। মানে কর্মর দিক থেকে এই মাসটা চিন্তা করতে হবে না। আপনার যারা কর্মের দিকে আছেন, যারা সিংহ রাশি, তারা এই মাসটা খুবই শুভ ফল পেতে চলেছে, খুব খুব মানে কি রেজাল্ট শুধু ভালো না, খুব ভালো রেজাল্ট পাবেন।
এবং আপনার যা কিছু পেন্ডিং সব কিছু পূরণ হতে পারেন এই মাসটা। কিন্তু যারা ব্যবসা করছেন, কর্ম তো আপনারা ভালো করলেন, কিন্তু যারা ব্যবসা করছেন ব্যবসাদারদের খুব ভালো ফল পাবেন না। কারণ কি বলুন তো, আপনার সপ্তমপতি রেট্রোগেট বক্রি হয়ে আছে, আবার একাদশপতি আপনার যে বুধ সে আপনার বক্রি হতে চলেছে পাঁচ তারিখ থেকে। তাহলে সপ্তমপতি একাদশপতি সব যখন বক্রি হয়ে যাবে, তাহলে আপনার যে ব্যবসা যারা যারা আছেন তার ব্যবসায়ীদাররা কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হবে, কিছুটা চ্যালেঞ্জের সম্মুখীন হবেন। এবং চ্যালেঞ্জটা মানে কি, শ্রম সংক্রান্ত নিয়ে সমস্যাটা বেশি হতে পারে, শ্রম সংক্রান্ত নিয়ে সমস্যা আসতে পারে যারা ব্যবসায়ী তারা ব্যবসা করছেন। তাই এই বিষয়টা সাবধানে থাকুন ব্যবসায়ীদাররা। শিক্ষার্থীরা যারা শিক্ষা এডুকেশন সেক্টর নিয়ে আছেন বিশাল ভালো রেজাল্ট করবেন, খুব ভালো রেজাল্ট করবেন। কারণ আমরা পঞ্চমপতি চতুর্থপতি পঞ্চমপতি একটা কম্বিনেশান হচ্ছে দশমে, আবার নবমপতির সঙ্গে কম্বিনেশন হচ্ছে। তাহলে শিক্ষার্থীরা এই মাসে খুব ভালো রেজাল্ট করবে। রেজাল্ট শুধু না, আপনার মনোবাঞ্ছনা পূর্ণ হবে, মনস্কামনা যা আছে এর রেজাল্টের ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে যা কিছু আছে, পড়াশোনা যাবতীয় শিক্ষার্থীরা খুব ভালো রেজাল্ট করতে চলেছে এই মাসটা, খুব খুব ভালো রেজাল্ট করবে শিক্ষার্থীরা। আর প্রেম সম্পর্কে যারা আছেন, প্রেমের দিক থেকে আছেন, আপনার একাদশপতি বক্রি হচ্ছে, সপ্তমপতি বক্রি, একাদশপতি বক্রি, ঠিক আছে, কিন্তু পঞ্চমপতি শুভ হওয়ার জন্য আপনি আপনার যে গার্লফ্রেন্ডকে, যে সে যদি পুরুষ হন তাহলে গার্লফ্রেন্ডকে, যদি আপনার স্ত্রী হন তাহলে আপনার বয়ফ্রেন্ডকে আপনি বেশি তাকে প্রায়োরিটি দেবেন। কিন্তু সে একটু ভুল বোঝাবুঝি হতে পারে দুজনের মধ্যে, কারণ সব আপনার যে অপোজিট সেক্সের যে প্রেম, প্রেমিক বা প্রেমিকা যেই আছে, সে কিন্তু আপনার প্রতি একটু হলেও মানে কি মানে সন্দেহ বলুন বা একটু ঝগড়া হতো বলুন, যাবতীয় মানে মন কষাকষি বলুন, এগুলো ঘটবে। কিন্তু আপনি চেষ্টা করবেন, যার ফলে সেই চেষ্টা করার জন্য অনেকটা যে সমস্ত নেগেটিভিগুলো কেটে যেতে পারে। আর বিশেষ করে যখন গ্রহদের পরিবর্তন হবে আরও শুভত্ব ফল পাবেন। কারণ আমরা আপনার পঞ্চম আপনার একাদশপতি মানে অপোজিট সেক্সের যে প্রেম, সে বক্রি হওয়ার হচ্ছে সপ্তমপতি বক্রি, কিন্তু আপনার পঞ্চমপতি শুভর জন্য সেই কিছুটা নেগেটিভটা থেকে পজিটিভে আছেন, কিছুটা নেগেটিভ থেকে। আর দাম্পত্য জীবন যারা বিবাহের জীবনে একটু কঠিন চ্যালেঞ্জের মুখে সম্মুখীন হবেন, কারণ আমরা সপ্তম সপ্তমপতি বক্রি হতে চাই, বক্রি সপ্তমপতি বক্রি হওয়ার জন্য একটু দাম্পত্য জীবন একটু কঠিন চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। তবে আপনি আপনার ওয়াইফকে একটু সময় দিন, বা আপনার যদি হাজব্যান্ড থাকে হাজব্যান্ডকে সময় দিন, অপোজিট সেক্সকে সময় দিন, দিলে অনেকটা রিকভারি হয়ে যাবে। আচ্ছা, স্বাস্থ্য দৃষ্টিকোণ থেকে একটু উত্থান পতন চলবে স্বাস্থ্য দৃষ্টিকোণ থেকে, কারণ হেলথ নিয়ে একটু সমস্যা চলবে। হেলথের জন্য আপনার কিছু অর্থ ব্যয় হতে পারে, বিশেষ করে দ্বিতীয়ভাবে কেতু থাকার জন্য, কেতু যখন দ্বিতীয়ভাবে আছে আপনার আর্থিক দিকটা একটু সাবধানে ব্যবহার করবেন। ইনকাম হবে, আয় অনুযায়ী ব্যয়টা কিন্তু বেশি হবে দ্বিতীয়ভাবে কেতু। এই কেতু যখন দ্বিতীয়ভাবে থাকছে তাহলে আয়ের তুলনায় ব্যয় বেশি হওয়ার জন্য আপনার মানে কি সঞ্চয়ের ভাগটা একটু হলেও যেন কমবে।
সঞ্চয়ের ভাগটা। তাই এই দিকটা একটু খেয়াল রাখুন। আর স্বাস্থ্যর দিক থেকে একটু পারলে নিজেকে যোগাসন করুন বা ধ্যান করুন বা নিজেকে শরীর স্বাস্থ্য সুস্থ রাখার চেষ্টা করুন। মাঝে মধ্যে ডাক্তারের পরামর্শ নিন, নিলে মানে যেটা আপনার শুভ হবে স্বাস্থ্য দৃষ্টিকোণ তাহলে শুভ করুন, তাহলে আপনার জীবনে যা যাবতীয় নেগেটিভ কেটে গিয়ে আপনার শুভত্ব আসবে। আর যদি আপনি প্রতিদিন যদি আদিত্য হৃদয়, যদি এই যে নেগেটিভ যেগুলো আছে সেগুলো দিকে থেকে আপনি ইয়ে করতে পারেন, সূর্যদেবকে জল অর্পণ করুন বা সূর্যদেবকে সকালে উঠে আপনি প্রণাম করতে পারেন, সেখানে শুভ ফল পাবেন। বা আপনি যে আদিত্য হৃদয়স্ত্র, যেটা আদিত্য হৃদয়স্ত্রোত আছে সেটা যদি পাঠ করতে পারেন, তাহলে আপনার যত নেগেটিভিটি আছে সব কেটে আপনার পজিটিভিটি হয়ে যাবে। আর যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে আমার যেমন অসংখ্য ধন্যবাদ জানাই। আর যদি ভিডিওটা পুরো ভালো লাগে অবশ্যই এটা সাবস্ক্রাইব করতে পারেন, তাহলে নতুন নতুন হোক সে হোক অ্যাস্ট্রোলজি হোক, পামিস্ট্রি হোক, নিউমোলজি হোক, বাস্তু হোক, ইন্ডিয়ান মাইথোলজি হোক, সামুদ্রিক স্বাস্থ্য হোক, বা আমরা এই মান্থলি হরস্কোপ বলুন, যাবতীয় নতুন নতুন তথ্য পেশ করবো, যেটা আপনার ভালো লাগবে। অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন, আর যেটা আপনার প্রয়োজন হবে সেটা মিস করতে পারেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন, এটা আমার অনুরোধ রইল। নমস্কার।